রাত দশটা বাজে যখন জানতে পারলাম না কালকে সারাটা দিন গ্যাস থাকবে না, তখন প্রথমেই মাথায় আসলো কালকে কি রান্না করতে পারবো। ফ্রেন্ডস, যেখানে সারাটা দিন চব্বিশ ঘন্টা গ্যাস থাকে চুলা,
সেখানে কালকে এক মিনিটের জন্য চুলা জ্বালানো যাবে না। তাহলে ভাবেন কত কাজ আমাদের, কত কিছুর জন্য, গরম পানির জন্য চুলা জ্বালাতে হয়, চায়ের জন্য চুলা জ্বালাতে হয়, তাহলে কালকে সারাটা দিন কিভাবে যাবে? টেনশানে টেনশানে তো আমি শেষ, কারণ আমাদের সিলিন্ডারও নাই, আদার্স কোনো ওয়ে নাই যে আমি একটা কিছু করতে পারবো। আর এখানে বাসা বাড়িতে লাকড়ির চুলা বা কোনো কিছু দিয়ে চুলা জ্বালানো আমার পক্ষে সম্ভব না। তাহলে এখন কি করব সেটা ভেবেই পেরেশান। তো তো সম্মানিত ফলোয়ার্স বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আমার ভিডিওটা একটু কন্টিনিউ করে লাইক কমেন্টস করে আমাকে একটু উৎসাহিত করবেন, যেন আমি সামনের দিকে আগাতে পারি, সবার সাথে মিলেমিশে কাজ করতে পারি, আশা আছে সেটাই। রিভাস ডেইলি লাইফ লাইফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আমার ব্লগটা শুরু করছি। যে কথাটা বলতে রাখছিলাম আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি যে আমি গ্যাস দশটার সময় আমি জানতে পারলাম যখন গ্যাস থাকবে না, তারপর আমি কি রান্না করলাম, কিভাবে আমি কিভাবে পরের দিনটা সারাটা দিন চালানোর ডিসিশন নিলাম, সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চট করে আমার মাথায় যে রান্নাটার কথা মনে হলো সেটা হচ্ছে ডিম। অবশ্যই যখন কোনো কিছু খুব বলে যে এক ঘন্টার ভিতরে কোনো একটা কিছু করতে হবে, তারপর আর তুমি চুলা পাবা না বা গ্যাস পাবা না, তখন চট করে এটাই মাথায় আসে যে ডিম, কারণ এর চেয়ে সহজ রান্না আমার মনে হয় আর কিছু আছে বা আর কিছু নাই আমার মনে হয়। তা আপনারা কি বলেন, এর চেয়ে সহজ রান্না আর কি হতে পারে যে চট করে আমি রান্না করে ফেলতে পারি? তো আমার মাথায় ডিমে আসলো। আর এদিকে যে আমার যে তরকারিটা রান্না ছিল এগুলো আমি একটু গরম করে রাখছি, যেন কালকে আমার গ্যাস না থাকলেও আমি এগুলো দিয়ে চালাতে পারি, ফ্রিজে রেখে খেতে পারি। সেটাই ওভেন আছে, ওভেনে গরম করা যাবে, ওই একটা সিস্টেমে আছে, আর কোনো ওয়ে নাই। তো আমি এখানে জানেন এমনিতে আজকে সারাদিন বাসায় ছিলাম না, আমার আম্মু ছিল, আম্মুকে নিয়ে ডাক্তার দেখাই দেখিয়ে আসছি। ডাক্তারের কাছে যখন গেলাম তখনই জানতে পেরেছি যে কালকে সারাদিন গ্যাস থাকবে না, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত গ্যাস থাকবে না। তখন মানে খুব খুব অড হয়ে গেলাম যে আবার এসে রান্না করা, রাত্রে টায়ার্ড হয়ে সারাদিন টায়ার্ড হয়ে রাতে রান্না করাটা একটু কষ্ট করে মনে হলো। তারপর আর কিছু তো করার নাই, সবসময় তার একরকম না, গ্যাসের কাজ করবে যেহেতু গ্যাস গ্যাস অফ রাখবে, সেজন্য আমাকে আমারটা গুছিয়ে নিতে হবে, আমাকে কি করতে হবে সেটা আমার প্রস্তুতি নিতেই হবে। তো সেই জন্য আমি ভেবেছি তেমন কিছু তো প্রয়োজন নেই আসলে, আমি আমার ছেলে মেয়ে, আমি তো আব্বু আব্বু আম্মু সহ খাবে, তো আমরা কয়েকজন মানুষ, তো আর এতটা ভাবার আসলে কিছু নাই, যেহেতু আমার হাজব্যান্ড নাই। পুরুষ মানুষ থাকলে একটু রান্নাটা বেশি করতে হয়, কারণ ওদের তো খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু অন্যরকম।
তা মহিলা মানুষ আর পুরুষ মানুষের খাওয়া দাওয়া কিন্তু আলাদা, যত কিছুই বলেন না কেন একটু খেয়াল করে দেখবেন আপুরা, এই পুরুষ মানুষ থাকলে কিন্তু একটু ভালো মন্দ রান্না করতে হয় বেশি, আর যদি পুরুষ মানুষ না থাকে তাহলে আমরা মেয়েরা হলে, বাচ্চা টাচ্চা হলে কিন্তু আমরা যা কিছু দিয়ে আমরা খেয়ে ফেলতে পারি, আমাদের অতটা সমস্যা হয় না। কি বলেন, ঠিক বলেছি নাকি? এই যে আমি ডিম ডিমটা ভাজার জন্য
ছোট্ট একটা টিপস দেই আপুরা, এই ডিমটা যখন ভাজি করতে যাই তখন অনেকে কী করে এই ডিমটাকে আগে হলুদ হলুদ লবণ মাখিয়ে নেই। তো হলুদ লবণটা আগে মাখিয়ে রাখলে কি হয়, এটা যখন তেলে দেওয়া হয় এটা অনেক ফুটে, অনেক ফুটে গায়ে পড়ে, তো এটা একটু সমস্যা। আপনারা যে সবজিটা দেখছেন এই সবজিটা আমি স্বপ্ন থেকে নিয়েছি, এই সবজিটা চল্লিশ টাকা করে, আর আমার ভালো লেগেছে। এটা একদম উপরে লাল আর সবুজটা একসাথে এত সুন্দর লাগছিল, কিউব করে কাটা, দেখে আসলে ভালো লাগছে, আর দামটা কম দেখে আমি নিয়েছিলাম। তো এটা দিয়ে খিচুড়ি রান্না করা যাবে খুব সহজে, অথবা নুডলস বা পাস্তা যেটা রান্না করে দেওয়া যাবে, অথবা সবজিও রান্না করা যাবে, চাইনিজ সবজি বলেন, আর পরোটার সাথে খাওয়া যাবে, ওইরকম হলেও ভালো হয়। ডিম ভুনা করতে করতে আমি কিছু কথা বলি, আপনারা একটু শুনেন আর সাথে আমাকে কমেন্টস করবেন অবশ্যই। আসলে আমরা সবাই, আমরা যদি একটু হাসি খুশি থাকি, একে অপরকে সাপোর্ট করি, সুন্দরভাবে থাকি, তাহলে আমাদের কিন্তু অনেক লাভ, কখনো ক্ষতি নাই। হাসি হাসি নিয়ে কিছু কথা বলবো। ফেসবুকে একজন বক্তার কিছু কথা আমার এত ভালো লেগেছে, তো ওইখান থেকে কয়টা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো উনি বলেছে আসলে হাসি, আমরা যে হাসি, হাসি হচ্ছে তিন রকম। মুচকি হাসি, দাঁত দাঁত দেখানো যাবে না, যেটা আছে মুচকি হাসা যাবে কিন্তু দাঁত। আরেকটা হচ্ছে দাঁত দেখানো যাবে কিন্তু আওয়াজ করা যাবে না, ওইটা হচ্ছে একটা হাসি। আর তিন নাম্বার হাসি হচ্ছে অট্ট হাসি, যে হাসিটা আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন, আল্লাহ রাসূল বলেছেন তোমরা অট্ট হাসি দিও না, অট্ট হাসি দিলে তোমরা মরে যাবে। আসলেই তো অট্ট হাসিটা আমাদের জন্য ঠিক না, কিন্তু মুচকি হাসিটা আমাদের মুখে সবসময় লেগেই রাখ থাকতে হবে। মুচকি হাসি আল্লাহ রাসূল বলেছেন আমাদেরকে সবসময় মুচকি হাসি হাসার জন্য, মুচকি হাসি মুখে লেগেই যেন থাকে। আসলে একটা মুচকি হাসি দিয়ে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন তোমরা যদি কোনো ভাইয়ের সাথে দেখা হয় তখন মুচকি হাসি দিবে। মুচকি হাসিতে কোরআনে এটাকে সাদগা বলা হয়, মানে দান সদগা, যেটা ওই সাদগা, সাদগা মানে তো দান করা, এটা আমরা সবাই জানি। অর্থাৎ বলা হয়েছে তুমি কাউকে দান করলে যে সোয়াব পাবে, তুমি একটা হাসি দিলে সেই একই সোয়াব তুমি পাবে। কি সুন্দর একটা কথা না? একটা হাসির মাধ্যমে আমরা কত বড় একটা জিনিস পেয়ে যাচ্ছি, আমরা একটা সদগার সোয়াব পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস আমাদের জন্য। তো আমরা তো হাসতেই পারি, এই কথাটা যদি আমাদের মাথায় থাকে তো আমরা সবসময় একটু মুচকি হাসি মুখে রাখতেই পারি, এটা আমাদের অনেক উপকার আসবে, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এত বেশি হাসতেন, এক সাহাবা একসময় বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত এত বেশি হাসতেন আমি ওনার মতো আর দেখিনি।
আর একটা জিনিস আমি আপনাদের সাথে বলবো, যেটা টিপসও বলতে পারেন, আবার মানে কিছু কথা শেয়ারও বলতে পারেন। এই যে দেখেন রাত, আমি রাতে রান্না করছি, সেই রাতের অবস্থাটা, বাইরের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখালাম। আর ঘড়িতে তখন কয়টা বাজে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন পৌনে বারোটা। তো পৌনে বারোটার সময় আমি রান্না, আমি এগারোটার সময় শুরু করেছি, বারোটার মধ্যে আমি রান্নাটা আমাকে যেভাবে শেষ করতে হবে, কারণ আমার বারোটার সময় আমাকে বিছানা যেতে হবে, শুইতে হবে, না হলে আমার শরীরটা আবার খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি বারোটার মধ্যে রান্নাটা শেষ করার জন্য ডিম ভুনা করে তারপরে টুকিটাকি যেগুলো আছে গরম করে আমি রেখে বাকি রুম গুছায় গুছাইয়ে তারপর আমি শুয়ে যাব। তো সেই সেই উদ্দেশ্যে তো যেটা বলতে লাগছিলাম, তো টিপস হিসেবেও আপনারা নিতে পারেন, আবার এমনিতে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করার পাশাপাশি আমি কথাগুলো বলছি, আপনারা দেখতে পারেন ট্রাই করে। দ্বিতীয়ত আমি যেটা হাসি পরে দ্বিতীয় যেই টিপসটা আমার পক্ষ থেকে সেটা হচ্ছে, আসলে আমরা যে কাজ করি, আমরা দ্বিতীয়ত যে কাজটা করি, কারোর সাথে দেখা হলে আমরা কি করি, প্রথমেই বলি ভাইয়া আপু আপনার কাছে কেমন কালো কালো লাগছে, এমন কোনো কিছু বলে থাকি। মানে আমরা বাঙালিরাই, বাঙালি হিসেবে আমরা নেগেটিভ। ধরেন কারোর সাথে হঠাৎ করে আমাদের দেখা হলো, তো দেখার প্রথম মুহূর্তেই ভালো মন্দ জিজ্ঞেস করার পর যদি হঠাৎ করে বলি যে আপনার কাছে এমন কালো কালো দেখাচ্ছে কেন, বা কোনো নেগেটিভ কথা বলি, আজকে স্যুটটা বা যে কাপড়টা পরেছেন, ড্রেসটা পরেছেন, এটা একটু কেমন জানি লাগছে, ভালো লাগছে না, তো এই কথাটা বললে একজনের কিন্তু কনফিডেন্সটা নষ্ট হয়ে যায়। মানে যে কোনো নেগেটিভ, আরও অনেক কিছু আছে, সুন্দর লাগছে না, বা তার শরীরে বা সে মোটা হতে পারে, অনেক বেশি ফেটি হতে পারে, তো এটাও যদি আমরা বললাম যে তোমাকে আজকে অনেক মোটা লাগছে বা তুমি এত মোটা কেন, এসব ধরনের যে কোনো ধরনের নেগেটিভ কথা যদি আমরা প্রথমেই বলি কাউকে, তাহলে ব্যাপারটা কেমন দেখায়। একে তো তার কনফিডেন্সটা পুরোই নষ্ট হয়ে গেল, তার উপর সে যদি এরকম কিছু শুনে তার কখনোই ভালো লাগবে না। আপনার ভালো লাগবে, আমার ভালো লাগবে এমন কথা শুনলে কখনোই না। তো আমাদের তো কনফিডেন্স নষ্টই হয়, সেই সাথে মানে আপনার তখন আর তার সাথে কথা বলতেই ইচ্ছা করবে না, একদম কথা বলতেই ভালো লাগবে না। সো আমাদের এই নেগেটিভ কথাগুলো আমাদের বর্জন করতে হবে। আমরা এইসব নেগেটিভ কথা না বলে, একদমই না বলে, কারোর সাথে যখন দেখা হয় উল্টা নেগেটিভ যদি পজিটিভ যদি কিছু বলতে না পারি, নেগেটিভ তো বলবেই না, আর পজিটিভ যদি বলতে পারি তাহলে এমন বলবো যে হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে, ভালোই লাগছে আজকে অন্যদিনের চেয়ে, অথবা যে মোবাইলে তোমার যে ছবি দেখি তার চেয়ে বাস্তবে তোমাকে অনেক বেশি ভালো লাগছে। এই কয়েকটা পজিটিভ কথা যদি বলতে পারেন তাহলে দেখবেন সে মানে কত খুশি হবে আপনার উপর, সব সময় আপনার গুণগান করবে। আর যেখানে যার সাথে আপনার ব্যাপারে বলতে লাগবে বলবে যে ওই মেয়ে অমুক বা তমুক, সে আসলে অনেক ভালো একটা মেয়ে, ভালো একটা ভালো একটা মানুষ, কারণ সে বলবে পজিটিভ কথাই বলবে আপনার সম্পর্কে, কখনো আপনার সম্পর্কে নেগেটিভ বলবে না। সো এই ব্যাপারগুলো যদি আমরা একটু লক্ষ্য রাখি, আমরা একটু এভাবে চলি, তাহলে কিন্তু আরেকজনকে আমরা খুশি করতে পারি। আর আরেকজনকে খুশি করা মানে হচ্ছে আল্লাহর কাছে আমরা আর একটু ভালো ভালো কিছু পেলাম, আল্লাহর কাছে একটু ভালো হতে পারলাম। এই তো এই তো জীবন। তো আমরা ধরেই নেগেটিভ কথা না বলি। তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না অনেকটা হয়ে গিয়েছে। আমি ডিম ডিম ভুনা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমার ব্লগটা, আমার ডিম ভুনা প্লাস রাত্রে বারোটার সময় এভাবে রান্না করা। আসলে যারা অফিস থাকে তারা তো রেগুলারে রাত্রে হয়তো বা রান্না করে রাখে, কিন্তু আমি তো আর চাকরিজীবী না, আমি তো হচ্ছি আমি ব্লগ ভিডিও নিয়ে আছি, কন্টেন্ট নিয়ে আছি। তো সেই জন্য আমার কখনোই রাত্রে রান্না করা হয় না, খুব কম, খুব কম। সবসময় আমি দিনেই রান্না করি। তো আজকে হঠাৎ করেই গ্যাসের কারণে আমার রাতে রান্না করতে হয়েছে। তো আপনাদের কার কার সাথে আর এমন হয়, আপনারা কে কে রাতে রান্না করে রাখেন, দিনে রান্না করেন না, সেটাও আমাকে জানাবেন। আর এই যে এখানে আমি দুধটা গরম করে ফেলছি, দুধটা গরম করে রেখে দিব। তার আগে আপনারা এই চুলায় যে খাবারটা দেখেছেন, মানে কেমন জানি একটু কালারটা ডিসকালার হয়ে গেছে, ওই জিনিসটা ছিল আসলে ডাল, পুরান ডাল ছিল। তো পুরান ডালটা আমি শুকিয়ে রেখেছি যেন কালকে আমি ভর্তা করে নিতে পারি, কারণ ভর্তার জন্য তো আর গ্যাসের প্রয়োজন হবে না। তো ডালটা আমি শুকিয়ে শুকনা করে রেখে দিয়েছি, কালকে আল্লাহ বাঁচালে আমি ভর্তা করব। ভর্তা করে খেতে একটু দুপুরে খেতে ভালোই লাগবে। আর কুমড়া, মিষ্টি কুমড়া মাছ দিয়ে রান্না করা ছিল, সেই সাথে ডিমটা ভুনা করে নিলাম। এই তো আমার হয়ে গেল কালকে পুরো প্রস্তুতি। আল্লাহ বাঁচালে সকালবেলা উঠে ভোরে উঠে ভাতটা রান্না করে ফেললেই আমার সারাদিনের কাজ শেষ, কালকে সারাদিন আমি ফ্রি থাকতে পারবো।
তো আমার ভিডিওটা আজকে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা দেখেন না তো প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন যেন আমি সামনে কন্টিনিউ করতে পারি, কারণ এগুলো কিন্তু অনেক কষ্টের, অনেক ভিডিও দিতে দিতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য ধরে কাজ করতে হয় একটা মনিটাইজেশন পাওয়ার জন্য। আশা তো আছে কাজ করব, তো সেই জন্য প্রয়োজন আসলে আপনাদের অনেক বেশি সাপোর্ট। আর আমি সেই সাথে আপনাদেরকে দেখাচ্ছি আমি কোথায় আমি রাখছি আমার কিচেনটা কেমন সেটাও আমি দেখছি। আমার কিচেনে একটা মিসিব আছে আগের দিনে, মানে আগের ইয়াতে যেগুলো থাকতো। তো আমার কিচেনটা কিন্তু অনেক বড়, মূলত এটা আমার কিচেন, এটা হচ্ছে আম্মুর কিচেন, নিচতলা। আমি অন্য ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি আমার সম্পর্কে, তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারাই জানেন যে আমি নিচতলায় কেন থাকি বা কী অবস্থা। তো আমি আমার সাথে রান্না টান্না করে আমার আম্মুর মিসিবে এটা রেখে দিলাম। তো আমার ডিমটাও ভুনা হয়ে গিয়েছে, আমি এটাও সেট সাইড করে রেখে দিব। তো যা বলছিলাম একটু সাপোর্ট চাই সবাই সবার, তো ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য আসলে দরকার একটু সাপোর্ট। একটু সাপোর্ট যদি করেন তাহলে আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারবো, নতুন নতুন ব্লগ দিতে পারবো, বলতে পারবো আর কী ধরনের ব্লগ আপনারা পছন্দ করেন সেটাও আমি বুঝতে পারবো, আমার ভিউ দেখে আমার কমেন্টস দেখে বুঝতে পারবো। তো আজকে ফ্রেন্ডস সবাই সবার কল্যাণ কামনা করে আমি আজকের মতো আমার ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। সাথে রান্নাটাও শেষ, আমার কালকের চিন্তাও শেষ। আমি আপনাদের সাথে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে। অনেক বেশি ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।